এমনিতে হাতটির মধ্যে লম্বা রবি রেখা রয়েছে। লম্বা রবি রেখা থাকলে এরা ভিড়ের মধ্যেও আলাদাভাবে চোখে পড়ে। ট্যালেন্ট, মেধা, সামর্থ্য, ক্যাপাবিলিটি অত্যন্ত বেশি থাকে এবং সেই ট্যালেন্ট, মেধা, যোগ্যতা দেখানোর মতো উপযুক্ত পরিবেশ ও ভাগ্যক্রমে এরা পেয়ে যায়। ফলে জীবনে বড় সাফল্যের সম্ভাবনা তৈরি হয়। কিন্তু শুধু বড় রবি রেখাকে রাজযোগের চিহ্ন আমি বলবো না। রবিতে রাজযোগের চিহ্ন তৈরি হচ্ছে এই রবি রেখার উপরে কমপ্লিট এই ফিশ বা মৎস্য চিহ্নের মাধ্যমে। রবিতে মৎস্য চিহ্ন হাতের শ্রেষ্ঠ রাজযোগ। এক কথায় রাজকীয় ধন, কর্মে উচ্চপদ, উচ্চ সাফল্য, হঠাৎ অর্থপ্রাপ্তি, আকস্মিক জীবনে বড় পরিবর্তনের লক্ষণ। যার হাতে থাকে তার পিতার কর্ম এবং অর্থভাগ্যেও উন্নতি আসে। তবে ফিশের ফল দেওয়ার ক্ষমতা কিছুটা হলেও কমাচ্ছে ফিশের উপর দিয়েই আড়াআড়ি বা তির্যক রেখা, ফলে ফিশ নির্দোষ রইল না। ইনিশিয়াল স্ট্রাগলের পরেই জীবনে সাফল্য আসবে।